Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 29th May 2025-এর daily current affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্যাটিক জিকেগুলো। তো আজকের ফার্স্ট কোয়েশ্চেন, 2026 সালের এশিয়ান ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপ ভারতের কোন শহরে অনুষ্ঠিত হবে? এশিয়ান ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপ 2026 সালে আমেদাবাদে হবে, গুজরাটের আমেদাবাদে 2026 সালের এশিয়ান ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপ হবে। দেখো, এই প্রশ্নটা থেকে আরও আমাদের অনেক প্রশ্ন বেরিয়ে আসবে, যেমন 2026 সালের এশিয়ান ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হবে, এই প্রশ্ন তো তোমাদের বললাম, আমেদাবাদ, গুজরাট। এছাড়া 2026 সালের এশিয়ান ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপ কবে অনুষ্ঠিত হবে? 2026-এর এপ্রিলে হবে। 2025 সালের এশিয়ান ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল, অর্থাৎ এবছরে এটা কোথায় হলো? জিয়াংশান, চীন। 2025 সালের এশিয়ান ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপ অর্থাৎ এবছরেরটায় ভারতের হয়ে 96 কেজি বিভাগে কে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন? দিলবাগ সিং। দিলবাগ সিং ভারোত্তোলনের সাথে জড়িত, এটাও একটা কোয়েশ্চেন। এছাড়া দেখো, 2025 সালের এশিয়ান ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপে ভারতের হয়ে 64 কেজি বিভাগে কে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন? সেরাম নিরুপমা দেবী। দিলবাগ সিং ও নিরুপমা দেবী কি পদক জিতেছিলেন 2025 সালের চ্যাম্পিয়নশিপে? দুজনেই পদক জেতেননি, ব্যর্থ হয়েছিলেন। ভারত দ্বিতীয়বার কোনো আন্তর্জাতিক ভারোত্তোলন প্রতিযোগিতা আয়োজন করতে চলেছে, মানে এর আগেও একবার করেছে, আবারও করছে এই এশিয়ান ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপ। ভারত প্রথমবার কবে আর কোথায় এশিয়ান ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপ আয়োজন করেছিল? 1982 সালে দিল্লিতে এশিয়ান গেমসের অংশ হিসাবে। প্রথম এশিয়ান ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপ কোথায় হবে এবং কবে হবে, মানে কোথায় হয়েছিল আর কি? 1957 সালে তেহরানে হয়েছিল, ইরানের। এশিয়ান ভারোত্তোলন ফেডারেশন কবে প্রতিষ্ঠিত হয়? 1958-তে। এশিয়ান ভারোত্তোলন ফেডারেশন কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? টোকিও। এর কোন আন্তর্জাতিক সংস্থার অঙ্গ? IWF, আন্তর্জাতিক ভারোত্তোলন ফেডারেশনের। এশিয়ান ভারোত্তোলন ফেডারেশনের সদর দপ্তর কোথায় রয়েছে? দোহায়, কাতারে। আর এশিয়ান ভারোত্তোলন ফেডারেশনের বর্তমান সভাপতিকে? মোহাম্মদ ইউসুফ আলমানা। দেখো, কারেন্ট অ্যাফেয়ার্সের এরকমভাবেই প্রত্যেক দিনের নোটসগুলো একটা জায়গায় করে A4 সাইজের যে পিডিএফ হয়, এইভাবে তোমাদের ইয়ারলি পিডিএফও হয়, মান্থলি পিডিএফও হয়। তো এটার 2024-এর যে ইয়ারলি পিডিএফ এবং তার সাথে সাথে 2024-এর মক টেস্ট, এর সাথে এক্সট্রা বেনিফিট হিসাবে 2023-এর কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট, স্ট্যাটিক জিকের মক টেস্ট এক্সট্রা করে 1000+ কোয়েশ্চেনের উইথ এক্সট্রা, এবং জানুয়ারি 2025 থেকে এপ্রিল 2025 পর্যন্ত সমস্ত মক টেস্ট কারেন্ট অ্যাফেয়ার্সের তোমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্স অ্যান্ড স্ট্যাটিক জিকের কোর্সে দেওয়া হয়েছে rrb NTPC পরীক্ষা উপলক্ষে। এটা 31 মে পর্যন্ত অফারটা ভ্যালিড রয়েছে।
500-এর কোর্সটা অনলি 199-এ তোমরা এনরোল করতে পারবে। এর জন্য CA20 coupon কোডটা ইউজ করে নিও। এছাড়া জিকের পিডিএফ তোমরা যদি কালেক্ট করতে চাও সেক্ষেত্রে ইবুক সেকশনটা ভিজিট করবে। কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি, ইয়ারলি current affairs বা আদার্স জিকের যে পিডিএফগুলো রয়েছে এগুলো তোমরা ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে। আর rrb ntpc তোমাদের মক টেস্ট চলছে, আমাদের অ্যাপের টেস্ট সিরিজে চলে যাও, ওখান থেকে গিয়ে তোমরা মক টেস্ট দিতে পারবে। আর সাবজেক্ট স্পেসিফিক এবং বিভিন্ন এক্সাম স্পেসিফিক বিভিন্ন পেড কোর্সে জয়েন করতে চাইলে তোমরা এই কোর্সগুলোতে জয়েন করতে পারো। আমাদের অ্যাপের কোর্স সেকশন ভিজিট করো, ওখানে তোমাদের ডেমো ক্লাস, ডেমো পিডিএফ রয়েছে। যদি কিছু কোয়ারিজ থাকে, কিছু জিজ্ঞাসা করার দরকার হয়, তাহলে উপরে এবং নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে তোমরা জিজ্ঞাসা করো। পরে চলে আসবো 2025 সালে ভারত কোন দেশকে ছাড়িয়ে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে? তো দেখো এখানে জাপানকে ছাড়িয়ে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে। United States 30.51 trillion GDP, 10টা লার্জেস্ট ইকোনমিজ আমি বলছি ওয়ার্ল্ডের। Second China 19.23 trillion, Germany 4.74 trillion, India 4.19 trillion, Japan 4.19 trillion, United Kingdom 3.84 trillion, France 3.21 trillion, Italy 2.42 trillion, Canada 2.23 trillion. এখানে আমাদের ইন্ডিয়া দেখো 4.19, এখানে ইউনাইটেড স্টেটস, চায়না এই জায়গা থেকে কিন্তু অনেকটাই উপরে রয়েছে, তবু আমাদের ইন্ডিয়া ভারতের 4 নম্বর পজিশনে হয়ে যাবে। ব্রাজিল 2.13 ট্রিলিয়ন। তারপরে 2025 সালে ব্রাজিল বিশ্ব বক্সিং কাপে ভারত মোট কতগুলো পদক জিতেছে? মোট 6টা পদক এখানে জিতেছে। দেখো ভারত 6টা পদক জিতেছে ব্রাজিল বিশ্ব বক্সিং কাপে 2025-এ যেটা হলো। এই প্রতিযোগিতা ব্রাজিলের ফোজ ডো ইগুয়াকুতে হয়েছিল। হিতেশ গুলিয়া সোনা জিতেছে পুরুষদের 70 কেজি বিভাগে, বিশ্ব বক্সিং কাপে সোনা জেতা প্রথম ভারতীয়। আর অন্যান্য পদক বিজয়ীরা হচ্ছেন অবিনাশ জাম্বাল রৌপ্য পুরুষদের 65 কেজি ক্যাটাগরিতে, জাদুমণি সিং মান্দেংবাম ব্রোঞ্জ পুরুষদের 50 কেজি ক্যাটাগরিতে, মনীষ রাঠোর পুরুষদের 50 কেজিতে ব্রোঞ্জ, সচিন পুরুষদের 60 কেজিতে ব্রোঞ্জ, আর বিশাল পুরুষদের 90 কেজিতে ব্রোঞ্জ। তারপর 2025 সালের আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবসে কজন ভারতীয় শান্তিরক্ষীকে মরণোত্তর সম্মানিত করা হবে?
তো দেখো এখানে দুজন শান্তিরক্ষীকে মরণোত্তর সম্মানিত করা হবে। ভারতীয় শান্তিরক্ষীরা মরণোত্তর সম্মানিত যারা, দেখো ব্রিগেডিয়ার জেনারেল অমিতাভ ঝা আর হাবিলদার সঞ্জয় সিং 2024 সালের কর্তব্যরত অবস্থায় এরা মৃত্যুবরণ করেছিলেন। উভয়কেই মরণোত্তর ড্যাগ হ্যামার্স জোল্ট পদক প্রদান করা হবে। পদক প্রদান হবে জাতিসংঘের শান্তিরক্ষী দিবস উপলক্ষে আয়োজিত একটা অনুষ্ঠানে। মোট 57 জন শান্তিরক্ষী, মানে সামরিক, পুলিশ আর বেসামরিক মিলিয়ে এই মরণোত্তর পদকে ভূষিত হবেন। আর এই জাতিসংঘ কর্তৃক অন্যান্য পুরস্কার 2024-এ আমরা যদি দেখি, Military Gender Advocate of the Year 2024-এ হয়েছেন স্কোয়াড্রন লিডার স্যারেন মৌইনসোট সাইম, ঘানার একজন নাগরিক। নারী Police Officer of the Year 2024 হয়েছেন সুপারিনটেন্ডেন্ট জয়নব গবলা, সিয়েরা লিওনের। ড্যাগ হ্যামারশোল্ড পদক যেটা, এটা মরণোত্তর পদক, পোস্টহিউমাসলি দেওয়া হয়, জাতিসংঘ দিয়ে থাকে। জাতিসংঘের প্রাক্তন মহাসচিব ড্যাক্স হ্যামারশোল্ডের স্মৃতিতে শান্তিরক্ষা মিশনে কর্মরত অবস্থায় জীবন উৎসর্গকারী সামরিক, পুলিশ আর বেসামরিক কর্মীদের সম্মান জানাতে জাতিসংঘ শান্তিরক্ষী দিবস উপলক্ষে একটা আয়োজিত অনুষ্ঠান এটা দেওয়া হয়। যেসব শান্তিরক্ষী ডিউটিতে মারা যান বা গুরুতর আহত হন তাদের মরণোত্তর এই পদক দেওয়া হয়। ড্যাগ হ্যামারশোল্ড ইনি ছিলেন জাতিসংঘের দ্বিতীয় মহাসচিব। আর 1961 সালে কঙ্গোতে একটা শান্তিরক্ষা মিশনে যাওয়ার সময় তিনি বিমান দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছিলেন। তার স্মৃতিতেই এই পদক, ড্যাগ হ্যামারশোল্ড পদক। আইএসএসএফ জুনিয়র বিশ্বকাপ 2025-এ পদক তালিকায় কোন দেশ শীর্ষস্থানে আছে? ভারত রয়েছে শীর্ষস্থানে আইএসএসএফ জুনিয়র বিশ্বকাপ 2025-এ। জার্মানির সোহলে অনুষ্ঠিত আইএসএসএফ জুনিয়র বিশ্বকাপ 2025-এ ভারত পদক তালিকার শীর্ষে রয়েছে। ভারতের জুনিয়র শুটাররা 11টা পদক জিতেছে, যার মধ্যে 3টে সোনা, 4টে রূপো এবং 4টে ব্রোঞ্জ। কনক ওমেন্স 10 মিটার এয়ার পিস্তলে সোনা জিতেছে। Shambhavi Shravan Kshirsagar women's 10 metre air রাইফেলে স্বর্ণ জিতেছে। তেজস্বিনী ওমেন্স 25 মিটার পিস্তলে স্বর্ণপদক পেয়েছে। Top 3 countries on medal table আমরা যদি দেখি, 1 নম্বর স্থানে রয়েছে আমাদের ভারত, টোটাল 3টে গোল্ড, 11টা টোটাল মেডেল। 2 নম্বরে চায়না, 3 নম্বরে ইটালি। 2025 সালে মোনাকো গ্র্যান্ড প্রিক্স স্প্রিন্ট রেসে ফর্মুলা 2 রেস জয়ী প্রথম ভারতীয়কে? কুশ মাইনি। 24শে মে 2025 তারিখে কুশ মাইনি মোনাকো গ্র্যান্ড প্রিক্সে স্প্রিন্ট রেসে জয়লাভ করে প্রথম ভারতীয় হিসাবে ফর্মুলা 2 রেস জিতে ইতিহাস তৈরি করেন। তারপর 2025 সালে আইএসএসএফ জুনিয়র বিশ্বকাপে মহিলাদের 25 মিটার পিস্তল ইভেন্টে কে স্বর্ণপদক জিতেছেন?
তেজস্বিনী জিতেছেন স্বর্ণপদক। জার্মানির সুহলে অনুষ্ঠিত ISSF junior world cup 2025-এ মহিলাদের 25 মিটার পিস্তল ইভেন্টে তেজস্বিনী স্বর্ণপদক অর্জন করেছেন। সম্প্রতি ভারতের কোন রাজ্যে 100% রেলপথ বিদ্যুতায়ন অর্জনে দেশের 24তম স্থান অধিকার করেছে? তো এটা করেছে গুজরাট। রিসেন্টলি গুজরাট সম্পূর্ণ রেলপথে বিদ্যুতায়ন অর্জন করেছে, যেটা ভারতের 24তম রাজ্য হয়েছে। জীবাশ্ম জ্বালানির উপর যাতে নির্ভরতা কমানো যায়, পরিচালনা খরচ যাতে কমানো যায়, শক্তির দক্ষতা উন্নত করা যায়, এগুলোই এর উদ্দেশ্য। আর অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, বিহার, চণ্ডীগড়ের মতো ছত্তিশগড়, দিল্লি, গুজরাট, হরিয়ানা, হিমাচল প্রদেশ, ঠিক আছে, জম্মু কাশ্মীর, ঝাড়খণ্ড, কেরালা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, মেঘালয়, নাগাল্যান্ড, উড়িষ্যা, পুদুচেরি, পাঞ্জাব, তেলেঙ্গানা, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, এই ধরনের সব রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলগুলো সবকটাই কিন্তু সম্পূর্ণ বিদ্যুতায়িত রাজ্য। রাজস্থানে 98% রয়েছে, কর্ণাটকে 96%, তামিলনাড়ু 96, গোয়াতে 88, আসামে 79%। তারপর অলিম্পিকে ফুটবলের শতবর্ষ উদযাপনের জন্য কোন সংস্থা আনুষ্ঠানিকভাবে 25শে মেকে বিশ্ব ফুটবল দিবস হিসাবে ঘোষণা করেছে? তো এটা করেছে ইউনাইটেড নেশনস। জাতিসংঘের সাধারণ পরিষদ 7 মে 2024-এ সর্বসম্মতিক্রমে 25শে মেকে বিশ্ব ফুটবল দিবস হিসাবে ঘোষণা করেছে। এই ঘোষণাপত্রটা 1924 সালের প্যারিস গ্রীষ্মকালীন অলিম্পিকে ফুটবলের অন্তর্ভুক্তিমূলক বিশ্বব্যাপী প্রতিনিধিত্বের 100তম বার্ষিকী উদযাপন করে। ইউনাইটেড নেশনের হেডকোয়ার্টার নিউ ইয়র্ক সিটিতে, ফর্ম হয়েছিল 24 অক্টোবর 1945-এ, 51টা দেশ নিয়ে। এটা এনটিপিসিতে দুবার তোমাদের এসেছে, দুটো শিফটে। মেম্বার্স হচ্ছে 193টা member country. Recently South Sudan নতুন মেম্বারশিপ নিয়েছে। হেড হচ্ছে অ্যান্তোনিও গুটেরেস, পর্তুগালের। অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আরবি, চায়না, ইংলিশ, ফরাসি, রাশিয়ান, স্প্যানিশ। এটাও আরআরবি এনটিপিসিতে তোমাদের এসেছে, এসএসসি সিপিওতে এসেছে। ভারত 1945-এর 26 জুন জাতিসংঘে যোগদান করে। 30শে অক্টোবর 1945 তারিখে জাতিসংঘ সনদ অনুমোদন করার পর ভারত জাতিসংঘে যোগদান করে। United Nations Development Goal Sustainable, যেগুলো সেপ্টেম্বরে 2015-তে আনুষ্ঠানিকভাবে বাস্তবায়িত হয়েছে, শুরু হয়েছে 1 জানুয়ারি 2016-তে। Total goals of United Nations Sustainable Development তোমাদের এসেছিল এমটিএস 2021-এ, এটা হচ্ছে টোটাল 17টা। কোন মন্ত্রণালয় শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে তামাক আর মাদকযুক্ত করার জন্য দেশব্যাপী প্রচারণা শুরু করেছে? শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষা এবং মাদকযুক্ত ক্যাম্পাস প্রচারের জন্য এই প্রচারণা শুরু করেছে। তারপরে পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ারে আলিপুরদুয়ার আর কুচবিহার জেলার সিটি গ্যাস বিতরণ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সিজিডি প্রকল্পের মোট ব্যয় কত?
এই সিটি গ্যাস ডিস্ট্রিবিউশন যে প্রকল্প, এটার ব্যয় 1010 কোটি টাকা। আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় এই সিজিডি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন, যার ভ্যালুয়েশন এটা। এরা প্রাকৃতিক গ্যাস সরবরাহ করবে 2.5 লক্ষেরও বেশি বাড়িতে, 100টারও বেশি ব্যবসায়িক আর শিল্প ইউনিট গ্যাস সরবরাহ থেকে উপকৃত হবে। প্রায় 19টা সিএনজি স্টেশন যানবাহনের জন্য নির্মিত হবে। আর এই প্রকল্পটা পরিষ্কার, সুলভ এবং পরিবেশ বান্ধব জ্বালানি সরবরাহে সাহায্য করবে। এটা চাকরিরও সুযোগ সৃষ্টি করবে। এরপর আগের দিনের হোমওয়ার্কগুলো সবাই দেখে নাও। ভারতের নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল 1997 থেকে 2002 সাল, আর জিএসটি পরিষদের সভাপতি কেন্দ্রীয় অর্থমন্ত্রী। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান কোনটা আর ভারতের ক্ষুদ্রতম জাতীয় উদ্যান কোনটা? শেষকালে কমেন্ট বক্সে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 28 May 2025 এরগুলো আমরা চটপট রিক্যাপ করে নিই। 2025 সালের ডাবলিন সাহিত্য পুরস্কারে সম্মানিত হয়েছেন কে? মাইকেল ক্রামি। 78তম কান চলচ্চিত্র উৎসবে পালমে ডিওর কে জিতেছে? জাফর পানাহি। কোন টুর্নামেন্ট জিতে নোভাক জকোভিচ তার 100তম খেতাব অর্জন করেছিলেন? Geneva open. ISSF junior বিশ্বকাপ 2025-এ মহিলাদের 10 মিটার এয়ার রাইফেল প্রতিযোগিতায় স্বর্ণপদক কে জিতেছে? সম্ভবী শ্রবণ ক্ষীরসাগর। ভারতের প্রথম ভিস্টাডোম জঙ্গল সাফারি নিম্নলিখিত কোন রাজ্যে চালু হয়েছিল? উত্তরপ্রদেশ। মোনাকো গ্র্যান্ড প্রিক্স 2025 কে জিতেছে? ল্যান্ডো নরিস। নিম্নলিখিত কোন দেশ অ্যালজাইমার রোগের জন্য প্রথম রক্ত পরীক্ষার অনুমোদন দিয়েছে? আমেরিকা। নিম্নলিখিত কোন রাজ্যে কৃষকদের সাহায্য করার জন্য মহাভিস্টার অ্যাপ চালু করা হয়েছে? মহারাষ্ট্র। 16 শতকের রাজন কি বাউলি কোন শহরে অবস্থিত, যেটা সম্প্রতি ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ বিভাগ দ্বারা সংস্কার করা হয়েছে? দিল্লি। ভারতের প্রথম dental health care innovation centre সম্প্রতি কোথায় প্রতিষ্ঠিত হয়েছে? আইআইটি মাদ্রাজ। ভারতের পারমাণবিক শক্তি কর্মসূচির অগ্রদূত এম.আর. শ্রীনিবাসন 95 বছর বয়সে প্রয়াত হয়েছেন। তিনি কবে পদ্মভূষণ পেয়েছিলেন? 2015-তে। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.